আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমি মোবাইল দিয়ে বানিয়েছি দুইটা ফটো অ্যাড করে, অর্থাৎ দুইটা ফটোই দুইটা জায়গার। তো দুইটা জায়গার ব্যাকগ্রাউন্ড কিন্তু দুই রকম ছিল। তো সেই দুইটা ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি রিমুভ করে একই ব্যাকগ্রাউন্ডে এমনকি একই ফ্রেমে দুইটা ছবি কিন্তু অ্যাড করেছি। এরকমভাবে আপনারাও কিন্তু আপনাদের প্রিয়জনের ছবির সাথে আপনাদের ছবি অ্যাড করতে পারেন। তো এটা আসলে কিভাবে করতে হয় তা যদি আপনারা শিখতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এরকমভাবে দুইটা ফটো অ্যাড করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে গুগল অ্যাপসটা ওপেন করবেন। তারপর গুগলের যে সার্চ বক্স আছে সেখান থেকে আপনারা সার্চ করবেন রিমুভ বিজি, এটা লিখে সার্চ দেওয়ার পর প্রথমে যে অ্যাড্রেসটা আসবে এটার উপর ট্যাপ করবেন। তারপর আপলোড ইমেজ, এখান থেকে আপনারা প্রথমে একটা ফটো দেবেন। ধরুন আমি এই উপরের এই ফটোটা আর নিচের এই ফটোটা একত্র করব। তো প্রথমে আমি উপরের এই ফটোটা সিলেক্ট করলাম, তারপর ডান লেখা আছে এটাতে দিয়ে এইখানে একটু অপেক্ষা করলে এই ফটোটা পিএনজি আকারে আসবে। প্রথমে এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে, একটু অপেক্ষা করবেন এখানে। তো দেখুন এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখান থেকে আপনারা এটা ডাউনলোড দেবেন। তো দেখুন এটা পিএনজি আকারে আসছে, এর ব্যাকগ্রাউন্ড কিন্তু নেই এখন এখানে। এরপর আবারও রিমুভ ব্যাকগ্রাউন্ড এটাতে যাবেন, মানে রিমুভ বিজি এটা লিখে সার্চ দেওয়ার পর তারপর আবার আপলোড ইমেজ, এখান থেকে আবারও আপনারা আরেকটা ফটো সিলেক্ট করবেন, মানে যে ফটোর সাথে আপনারা ফটো জোড়া লাগাতে চাচ্ছেন। তো এটাও ডাউনলোড দিয়ে নেবেন। হাতের বাম পাশে একদম নিচে যেটা ডাউনলোড দেওয়া আছে এটা ডাউনলোড করবেন। আর তারপরে যে ডাউনলোড এইচডি লেখা আছে এটাতে যদি আপনারা চাপ দেন তাহলে এটা কিন্তু ডাউনলোড হবে না। সেক্ষেত্রে আপনারা বাম পাশে যে ডাউনলোড লেখা আছে এটা দিয়ে ডাউনলোড করবেন। তো যাই হোক, এখান থেকে ফটো দুইটা ডাউনলোড হয়ে গেছে। এখন ফটো দুইটা একত্র করবেন। এর জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে একটা ফটো এডিটর অ্যাপস নেবেন। তো আমি সবসময় পিক্সআর্ট দিয়ে কাজ করি, তো আমি এটা দিয়ে দেখাচ্ছি। আপনারা যেটা দিয়ে সবসময় ফটো এডিট করেন সেই অ্যাপসটা ওপেন করবেন। আর যদি পিক্সআর্ট থাকে তাহলে এটা ওপেন করার পর মাঝখানে যে প্লাস আইকন আছে নিচে, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে যে ব্ল্যাঙ্ক লেখা আছে এখানে যাবেন। তারপর নিচের দিকে দেখুন কিছু টুলস আছে, এখান থেকে আপনারা বাম দিকে যদি স্ক্রল করেন তাহলে দেখুন এখানে লেখা আছে ফিট। এটাতে যাওয়ার পর দেখুন এখানে কালার আছে, কালার থেকে আপনারা বিভিন্ন কালার দিতে পারেন ব্যাকগ্রাউন্ড। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড আছে এখানে কিছু ব্যাকগ্রাউন্ডও দেওয়া আছে, এখান থেকেও আপনারা নিতে পারেন। আর তা না হলে ইমেজ লেখা আছে এখানে যাবেন। এখান থেকে আপনারা দেখুন কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। আর আপনারা যদি এইগুলা ছাড়া ফোনের গ্যালারির কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান তাহলে এই যে এখানে যে গ্যালারির সাথে প্লাস আইকন আছে এখানে গেলে কিন্তু আপনাদের গ্যালারিটা শো করবে, সেখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারেন। তো আমি এইখান থেকে দেখাচ্ছি, তো তার জন্য এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো। ধরুন এটা আমি এখন ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম। এখন হাতের ডান পাশে উপরে যে টিক মার্ক আছে এইটাতে যদি দেই তাহলে দেখুন এখানে যে টুলসগুলো আছে নিচে এখান থেকে অ্যাড ফটো লেখা আছে, এটাতে যাবেন।
তারপর এখান থেকে আপনারা যে ফটো দুইটা একত্র করতে চাচ্ছেন সেই দুইটা ফটো সিলেক্ট করবেন। আমি যে দুইটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই দুইটা এখানে অ্যাড করলাম। এখন এখান থেকে ফটোর সাইজ যতটুকু করবেন আপনারা ঠিক ততটুকু টেনে দেবেন। তারপর এটা একটা পজিশনে রাখবেন নিচের দিকে, যাতে এটা বোঝা না যায় যে নিচের দিকটা কাটা আছে। তারপর এই ফটোটাকে আপনারা টেনে এই ফটোর মতো করবেন। তারপর আপনারা দেখুন এটাকে যদি আপনারা এরকমভাবে বসাতে চান তাহলে কিন্তু বসাতে পারবেন, আর এটাকে যদি পাশাপাশি রাখতে চান তাহলে কিন্তু রাখতে পারেন। তো এটা বোঝানোর জন্য আমি আসলে এখান থেকে কাছাকাছি এনে দেখাচ্ছি। তো এখন যদি এখান থেকে আমি ডান করি উপরের দিকে, তারপর যে ডাউনলোডের আইকন আছে এখানে যদি দেই তাহলে দেখুন এটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন যদি এখান থেকে আমি ব্যাক চলে আসি, এখন যদি আমি আপনাদেরকে আমার গ্যালারিটা দেখাই তাহলে দেখুন এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে এর ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু ছিল বা দুইটা ফটো দুই জায়গার। তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের প্রিয়জনের ছবির সাথে অ্যাড করতে পারেন আপনাদের ছবি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।